খুব শীঘ্রই বাংলাদেশে একটা ভয়ানক বিস্ফোরণ হবে, দেখবেন, ওয়েট করুন, সেদিন আসবেন, ভারত ভালো মতো বুঝে নেবে আপনাদেরকে। তো গ্রাম দখল হওয়ার দিকে তারা ভারতের বিরুদ্ধে সর্ষে খেতে মহড়া করছে, মক ড্রিল করছে সর্ষে খেতে। বুঝুন, আমার সাথে বহু বাংলাদেশির যোগাযোগ আছে, বহু চ্যানেলের সূত্রে হুজুররা বাংলাদেশকে যে আরো পিছনের দিকে নিয়ে যাচ্ছে, অন্ধকারের দিকে, তা বন্ধ হোক।
সীমান্ত রক্ষায় বিএসএফ কে বাধা বাংলাদেশ বিজিবি সহ বাংলাদেশি কিছু নাগরিকদের।
না, সে তো বাধা দেবেই, বা বাধা দিয়ে আসে, এই উদাহরণ নতুন নয়। হালামলে যেহেতু পরিস্থিতিটা একটু আহ বাংলাদেশের সাথে আমাদের, মানে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতির সাপেক্ষে ভারতের সাথে যে অবস্থার অবনতি তারাই করেছে ওই পারে একতরফাভাবে, তাতে হয়তো এটা আমরা অনেক ফোকাস দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশের একাধিক সরকার থাকাকালীন, বিশেষ করে এর আগে যখন দু হাজার চার পাঁচে বিএনপি কিছুদিনের জন্য ক্ষমতা এসেছিল, তখন তো তারা রীতিমতন বর্ডার সিকিউরিটি ফোর্সের উপরে হামলা করে আঠারো থেকে উনিশ জন বর্ডার সিকিউরিটি ফোর্সকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছিল। সমস্যা হচ্ছে, দেখুন, ভারতের সাথে মানে এই মুহূর্তে প্রায় একচল্লিশশো পঞ্চাশ কিলোমিটারের মতন যে বর্ডার, পৃথিবীর পঞ্চম সব থেকে বড় বর্ডার, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে বাইশশো ষোলো দশমিক সাত শূন্য, মানে সতেরো। এর মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে প্রেজেন্ট গভর্নমেন্ট বা তার আগের সরকার, তারা দিনের পর দিন এই জমি দেওয়ার প্রশ্নে, মানে ফেন্সিং করার প্রশ্নে কিন্তু তারা উদাসীনতা থেকেছে পলিটিক্যাল কারণে। এমন নয় যে উদাসীনতা টাকার জন্য ছিল বা পলিটিক্যাল কারণে। কারণ এপারের এই দুটো সরকার, বাম সরকার বা এখনকার সরকার বা তার আগে কংগ্রেস সরকার, তারা এই বর্ডারগুলো আনফেন্সিং রাখার পিছনে লজিক যেটা তারা দেখতেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের একটা বড় অংশ তারা ভোট ব্যাংক। দ্বিতীয় হচ্ছে যে পলিটিক্যালি রং সেকুলারিজমটাকে প্লে করা। আপনি খেয়াল করে দেখুন, বাংলাদেশের কিন্তু সেভেন্টি ওয়ানে Bangladesh স্বাধীন হওয়ার পরে সেভেন্টি ফাইভে যখন বঙ্গবন্ধু হত্যা হলো, from the beginning day forty সেভেনে পূর্ব পাকিস্তান, তারপরে বাংলাদেশের উত্তরণ, তারপরে বাংলাদেশের আজকের দিন, এক ঘন্টার জন্য কিন্তু ওপার বাংলার থেকে যেমন হিন্দু বা অমুসলিম সম্প্রদায়ের মানুষের আশা আটকানো যায়নি, দ্বিতীয় ভারত বিদ্বেষী কোনো একটা মজলিস সেখানে আটকানো যায়নি। ভারত স্বাধীন করে দিয়েছে, ভারতের তিন হাজারের উপরে ফোর্স সেই যুদ্ধে মারা গেছেন। ভারতের অবদান এমন জায়গায় যে ভারতের তৈরি ভারতের কাঁচামালের উপরে দাঁড়িয়ে পার ক্যাপিটা ইনকামে Bangladesh ভারতকে ছাপিয়ে গিয়েছিল কিছুদিন আগে। আজকে এত কিছুর পরেও যখন সেই Bangladesh সবকিছু ভুলে গিয়ে সেই পাকিস্তান, যে পাকিস্তান তাদের এক কোটি বাংলাদেশিকে হত্যা করেছিল, চার লক্ষ বাঙালি নারীকে অবৈধ গর্ভপাত গর্ভধারণ করিয়ে ছেড়েছিলেন নিয়াজি বাহিনী। পৃথিবীর ইতিহাসে এত কলঙ্কিত অধ্যায় কোনো যুদ্ধে হয়নি তো পৃথিবী তৈরি হওয়ার পরে। আজও Bangladesh, স্বাধীন Bangladesh পৃথিবীর মানচিত্রে যেটা আছে, পাকিস্তান তাকে স্বীকৃতি দেয়নি। ভাবুন, তারা তারপরও তাকে ভাই ভাই বলে। আর ভারতের বিরুদ্ধে যখন এই যে একের পর এক স্টেটমেন্ট গুলো দিচ্ছে, একের পর অ্যাক্টিভিটি, কালকে তো একটা চরম স্টেজে চলে গেছে যে আন্তর্জাতিক নিয়ম মেনে আমরা যে ফেন্সিংটা দিচ্ছি আমাদের, সেখানে দেড়শো গজ ছাড়া হয়েছে, সেটা আন্তর্জাতিক আইন শুধু নয়, রেড রেড ক্লিফ ল যে সীমানা, ভারতের সাথে ভারতের ব্রিটিশদের যে তৈরি করা যে সীমানা, সেই সীমানা শর্ত মেনেছি। দু হাজার পনেরো সালে হাসিনা সরকারের সাথে ভারতের যে চুক্তি হয়েছিল সীমান্ত ফেন্সিং এ, সেটাও শর্ত আমরা মেনেছি। তারপরেও যখন নাক গলালো, তার তো সঠিক উত্তরটাও তারা পেল। এবং আগামীতে যেখানে যেখানে এই বাধাগুলো দেওয়া হবে, আমি আপনাকে বলছি বিএসএফ অতদূর প্রয়োজন নেই, আমাদের বিএসএফ এর প্রয়োজন নেই। আমরা চতুর্থ সবচেয়ে বড় পাওয়ারফুল ফোর্স, পৃথিবী স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশকে এসব ব্যাপারে বিএসএফ আমাদের কিচ্ছু করবে না। আমাদের জনগণ ওই খুরপি টুরপি নিয়ে গিয়ে, হ্যাঁ, হাতল হাতি লাঠি ঠোঙ্গা নিয়ে গিয়ে বাংলাদেশের ওই বিডিআর কে চরম শাস্তি দেবে। দেখেন না কিভাবে পিছনে ল্যাজ গুটিয়ে পালালো। দ্বিতীয়বার ক্ষমতা আছে ওই সাধারণ গ্রামবাসীর পাশে আসো। বিজেপি, বিজেপির এদের মানে এই এই যে প্রতিক্রিয়াটা কালকে, এই প্রতিক্রিয়াটার পিছনে কিন্তু আমি এদের প্রতিক্রিয়া দেখছি না, এটা কোনোটাই প্রফেশনাল নয়, এদের পুরোটাই চলছে মৌলবাদীদের হাতে। আপনি খেয়াল করে দেখবেন এরা ট্রেনিং ফ্রেনিংও নেয় না, সমস্ত মাদ্রাসা ছাপ দেওয়া, এরা ঢুকে পড়েছে সেনাবাহিনীতে। এদের মস্তিষ্কে কি থাকতে পারে বলুন তো? আজকে ওরা যে এইসব তাপালিং দেখাচ্ছে ভারতের চাল খেয়ে, গতকালও হাত পেতেছে চালের জন্য, ডিমটা খায় ভারতের, চিকিৎসাটা করে ভারতের। আরে যে খেজুরের হুজুররা এত বড় বড় কথা বলছে, বউয়ের শাড়ি পুড়িয়ে দিচ্ছে, অত কিছু বলছে, আমি বলছি আপনার কিচ্ছু করতে হবে না, আপনার কিচ্ছুটি করতে হবে না, একটা কাজ করুন ইউনূস সাহেব, আপনি তো ভারতের জামাই, বর্ধমানের মেয়ে বিয়ে করেছেন, আমাদের মেয়েটাকে দিয়ে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, আপনার এত যদি ক্ষমতা থাকে, আরে একটা দেশ চলতে পারে না, তাদের ব্রিফকেস ইকোনমি ভারত দাঁড় করিয়ে দিয়েছিল, আজকে সেই ইকোনমিটা ভালচার ইকোনমিতে পরিণত হয়েছে, শকুনের অর্থনীতি টার্মোলজি যদি দেখেন। সেই দেশ যখন এইসব বড় বড় কথা বলে, তখন মানে আমার হাসতেও লজ্জা হয় যে আজকে তাদের ইকোনমিটা দাঁড় করানো, একটা দেশ এগিয়ে যায়, তারা পিছোচ্ছে, তারা তাদের দেশের জাতির জনককে মানে না। আরে ধরুন আমার দেশেও তো পালাবদল হয়েছে, আমার দেশের গান্ধীজি জাতির জনক, যিনি আজীবন কংগ্রেসি ছিলেন সদস্য, তাকে কি আমরা পাল্টেছি? আরে জানি জাতির জনক তো পিতা তো একজনই হয় বাবা, হ্যাঁ, না হলে তো সে জারজ সন্তান, খুব বাজে শুনতে হবে। তা আপনার কি জারজ সন্তান নাকি যে জাতির জনক আত্মবলিদান দিয়েছেন যিনি দেশটার জন্য, স্বাধীন Bangladesh যেখানে আপনারা এত বড় বড় মাতব্বরি মারছেন, সেই জাতির জনকের মাথায় উঠে প্রস্রাব করছে। Can you imagine? তাদের থেকে কি আশা করতে পারেন আপনি? একটা সুদখোর, ইসলামে নাকি সুদ সুদ ব্যবসা হারাম, তাহলে যে সুদখোর ব্যবসা করে, এই যে এই ইউনিস মানে হারামি, তাকে পদে বসিয়ে রেখেছে, তারপরে তারা বড় কথা বলে। আপনি বলুন তো, হ্যাঁ, let's see, কুড়ি তারিখ হতে দিন, আমেরিকার ফরেন পলিসিটা একটু চেঞ্জ করতে দিন। ওরা পে দিয়ে ঠান্ডা করবে, এই ইউনিস কোন দিক দিয়ে পালাবে, ও ভেবেছে মুশারফের মতন পিছন দরজা দিয়ে পদে বসবেন, পারভেজ মুশারফ মনে আছে? তার পরিণামটাও মনে রাখুন। জনগণকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঠকিয়ে যারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় বসে, তাদের অবস্থা সাদ্দাম হোসেন বা পারভেজ মুশারফের চাইতেও করুণ হয়। এটা জেনে রাখুন ইতিহাসটা, খুব বেশি দিনের ঘটনা নয়। যতগুলো স্বৈরাচারী সরকার এসেছে, আমার প্রশ্নটা কি, দেখুন ভারতবর্ষে multi democracy, multi party democracy, এখানে শাসক বিজেপি যা বলে নেসেসারি নয় বিরোধী তৃণমূল বা বিরোধী বিজেডি বা বিরোধী বাম তা শুনতে বাধ্য। এটাই গণতন্ত্রের অলংকার, গণতন্ত্রের বিরোধীরা একটা আয়না। তাহলে বাংলাদেশের মানে শেখ হাসিনাকে বেআইনিভাবে উৎখাত করার পরে যিনি পিছন দরজা দিয়ে বসলেন, তত্ত্বাবধায়ক সরকার নামে যে নামটা ব্যবহার করে বেআইনিভাবে, তার এত কিছুর বেআইনি জনবিরোধী কাজের বিএনপি অন্যতম এখন বিরোধী যারা, তারা মুখ বুজে দেখছে কি করে? আমি ওটাই আশ্চর্য। আসলে আমাদের দিনান্তে একটাই ফর্মুলা, আমরা মৌলবাদী। যখন এটা স্ট্যাবলিশড হয়ে যায় যে আপনারা যাই বলুন, ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, প্রফেসর বলুন, যাই বলুন, আমরা সবকিছুর ঊর্ধ্বে সবার আগে মৌলবাদী, তখন তাদের থেকে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। আজকে ওখানে হিন্দু শূন্য হওয়ার যে মেকানিজমটা তৈরি হয়েছে, মানে প্রায় শূন্যই, তেইশ পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টেও নেই। এর বিরুদ্ধে ওখানকার কোনো প্রিমিটিভ, কোনো প্র্যাগমাটিক ইসলাম, ইসলামিক বুদ্ধিজীবী দাঁড়াতে পারলো না। আমার দেশে যেদিন বাবরি মসজিদে ধাসা ভাঙা হলো, আপনি বলুন তো, আমরা রাজপথ কাঁপিয়ে দিয়েছিলাম যে এটা আমাদের ডেমোক্রেসি নয়, আমাদের এটা ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা নয়। তাহলে আজকে তারা কোথায়? সমস্যাটা ওই জায়গায়। আপনি বর্ডার দেখুন না, এরপরে কি হয়, যখন এই বর্ডারটা পুরো সিল হয়ে যাবে না, ফেন্সড হয়ে যাবে, ওরা কিভাবে ভাতে মরে। ওরা তো আমাদের দেশে পলিটিক্যালি ইমপ্লিমেন্টেশন করতে চাইছিল যে পলিটিক্যালি জঙ্গি ঢোকাবে, জনবিন্যাস পাল্টাবে, তারপরে দুদিন পরে জঙ্গিরা স্লিপার সেলের ভূমিকা নিয়ে ভিতর থেকে বোম ব্লাস্ট করবে।
এটা দ্বিতীয় হচ্ছে বেআইনিভাবে গরু পাচার করবে, ভারতের ইকোনমিকে নষ্ট করে যাওয়ার জন্য ভারতের টাকা জাল করে ঢোকাবে, অস্ত্র ঢোকাবে, বিভিন্নভাবে কালো ইকোনমিটাকে, ব্ল্যাক ইকোনমিটাকে জেনারেট করে ভারতকে পঙ্গু করে দিতে চাইবে। এটা বন্ধ হলে ওরা কোথায় গিয়ে দাঁড়ায়? কারণ মনে রাখতে হবে, ভারত যেমন পঞ্চম সবচেয়ে বড় বর্ডারটা শেয়ার করে বাংলাদেশের সাথে, বাংলাদেশও কিন্তু পঞ্চম সবচেয়ে বড় বর্ডারটা ভারতের সাথে শেয়ার করে। অর্থাৎ আমরা Bangladesh মুখ না হলেও আমাদের চলবে, কারণ আমরা মাত্র এক বিলিয়ন ওখান থেকে আনি, আর আমাদের থেকে ওরা twelve point four billion white economy share করে, ব্ল্যাক ইকোনমি তো আরো বড় অঙ্কের। আমরা এটা বন্ধ করি ইউনূস সাহেব, তারপরে পেঁয়াজ ক টাকা কিলো খান, কোন পাকিস্তান আপনাকে পেঁয়াজ খাওয়ায় আমরাও দেখুন। আপনার কিডনিতে কটা ফুটো হলে কোথায় চিকিৎসা করতে যাবেন আমরাও দেখুন। Wait and see. আসলে ভারত প্রত্যাঘাত বিশ্বাস করে না, ভারত সুসংঘবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে প্রতিবেশীদের সাথে থাকতে চায়। চীনের মতন আগ্রাসী ফরেন পলিসি আমাদের হলে ভারত এই জায়গায় দাঁড়িয়ে থাকতো না। উপমহাদেশে ভারত আরেকটা হয়তো নতুন কলোনি তৈরি করতো, যেটা চীন করে যাচ্ছে একের পর এক। সেটা দুর্বলতা নয় ইউনূস সাহেব আপনার, আপনি জেনে রাখুন, সেটা দুর্বলতা নয় ভারতের। ভারতের এই শান্তিপূর্ণ অবস্থান বিশ্ব স্বীকৃত, কিন্তু ভারত দুর্বল নয়। তার প্রমাণ আপনার নতুন যে বাবাটি হয়েছে পাকিস্তান, সে বুঝে গেছে একটা যুদ্ধ জিততে পারেনি। শুধু জিততে পারেনি নয়, আজকে তার ইকোনমিটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে যে সে আটার লাইনে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক মঞ্চে সে বিজ্ঞানী পাঠাবে, মহাকাশে সে ইয়ে পাঠাবে, হ্যাঁ স্পেস ক্রাফট পাঠাবে, ওসব ভাবতে পারে না তারা। তারা আটার লাইনে মারপিট করছে, গমের লাইনে মারপিট করছে, চিনির লাইনে মারপিট করছে। ওই দিনটা আপনাদেরও চলে এসেছে। ওয়েট ওয়েট করুন, সেদিন আসবেন, ভারত ভালো মতো বুঝে নেবে আপনাদেরকে।
রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনার কাছে জানতে চাইবো, আহ, ভারত থেকে তো অনেক খাদ্যদ্রব্য এবং বিভিন্ন কিছুই রপ্তানি হয় বাংলাদেশে, সেগুলো কি কোনোভাবে আহ, কূটনীতির মাধ্যমে বন্ধ করা যেতে পারে?
না, এটা ঠিক হবে না।
অনৈতিক।
বা নীতি অনীতির চাইতে বড় হচ্ছে, দেখুন ফরেন পলিসিটা এইরকম ভাবে চলে না। আমরা বন্ধ করলে সব বাংলাদেশি খারাপ নয়, কিছু খেজুরে হুজুর এগুলো করছেন। এন্টার বাংলাদেশিদের মেরে ফেলার কোনো রকম পলিসি সেটা কোনোদিনও গুড ফরেন পলিসি হতে পারে না। আমরা বন্ধ করতেই পারি, বা অনেক পলিটিশিয়ানরা সেই দাবিটাও করছেন। এটা প্রথম দিক। দ্বিতীয় হচ্ছে, এইটা যখনই আমরা এটা করব না, Bangladesh আন্তর্জাতিক মঞ্চে দেখাতে সুযোগ পেয়ে যাবে এবং সেই ভ্যাকেন্সিটা পূরণ করতে চলে আসবে বিভিন্ন এন্টায়ার অন্যান্য দুষ্ট চক্রগুলো, চীন, আমেরিকার মতন দেশগুলো উপনিবেশ স্থাপন করে ভারতের পাশে সেনা সমাবেশ করে ফেলবে। এটা সম্ভব নয়। দেখুন, ইউনিস বা ইউনিসের মতন কিছু লোক হয়তো আপাতত এই অস্থিরতার জন্য দায়ী, কিন্তু তাই বলে এমন নয় যে এন্টায়ার বাংলাদেশিরা তা চাইছে। আমার সাথে বহু বাংলাদেশির যোগাযোগ আছে, বহু চ্যানেলের সূত্রে নিঝুম মজুমদার বাংলাদেশের খুব দায়িত্ববান পলিটিশিয়ান, বা একাধিক সাজিয়া কবিরকে তো তারা জেলেই ঢুকিয়ে রেখেছে, ঠিক আছে। আব্দুল গফফর চৌধুরী মারা গেলেন, ভারতপন্থী। এমন অনেকে আছে তারা ভিতর থেকে চাইছে এই যে খুজুরে হুজুরে খেজুররা বাংলাদেশকে যে আরো পিছনের দিকে নিয়ে যাচ্ছে, অন্ধকারের দিকে, তা বন্ধ হোক, ভারত এগিয়ে আসুক, ভারত যোগ্য পদক্ষেপ নিক, সতেরো দু হাজার উনিশশো একাত্তর সালের মতন ভারত আবার অ্যাক্টিভ হোক বাংলাদেশ প্রসঙ্গে। ফলে ভারত রেসপন্সিবল রাজনীতিটা বোঝে, তাই ভারত এই পথে হাঁটবে না। আমি ভারতের নাগরিক হিসাবে, একজন অধ্যাপক হিসাবে, ন্যূনতম পররাষ্ট্রনীতি যেটুকু বুঝি ভারতের, দায়িত্ব নিয়ে বলছি, এটা নয়। ভারত যেটা করবে, ভারত এটার পলিটিক্যাল কূটনৈতিক সমাধানটা করবে, এবং সেটার সময়ও খুব শীঘ্রই এসে গেছে। আরে এমন একটা দেশ যার চট্টগ্রাম দখল হওয়ার দিকে, তারা ভারতের বিরুদ্ধে সর্ষে খেতে মহড়া করছে, মক ড্রিল করছে সর্ষে খেতে, বোঝুন। হ্যাঁ, আরে আমাদের দেশে যত মুসলিম ভাইরা থাকে না, তিরিশ কোটি, তিরিশ কোটি প্লাস, ইউনূস সাহেব, এই তিরিশ কোটি প্লাস মুসলিম জনগণ যদি একদিন আপনাদের দেশে দাওয়াত নেয়, আপনারা পাকিস্তানের এক কাপ করে চা সবাইকে খাওয়াতে পারবেন না, ওই ইকোনমি আপনাদের নেই। তারপরেও বড় বড় লেকচার মারেন, কারণ মারেন আপনার নিজের ব্যর্থতাগুলোকে জনগণের থেকে দূরে রাখতে গেলে ভারত বিদ্বেষী জিগিরটা তুলতে হবে, এটা আমরা বুঝি। সমস্যা হচ্ছে ওদেশের একটা বড় অংশ মৌলবাদী চালিত, তো তারা বোঝে না, ফলে ইউনিসরা তার থেকে একটা শক্তি পায়। কিন্তু ইউনিসদের যুগ শেষ, খুব শীঘ্রই বাংলাদেশে একটা ভয়ানক বিস্ফোরণ হবে, দেখবেন নিজেদের মধ্যে, সেটা খাদ্যের অভাবে, চাকরির অভাবে। অর্থনীতি যে জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশের, আজকে সমস্ত বস্ত্র বয়ন শিল্পগুলো বন্ধ, ভারত থেকে কাঁচামালও যাচ্ছে না, আর ওদেরও একটার পর একটা ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, কোথায় যাবে? আভ্যন্তরীণ বাজার এমন জায়গায় কোনো বিদেশি ইনভেস্টমেন্ট আসছে না বাংলাদেশে। ফলে বাংলাদেশ কোথায় যাবে? ওই সুদখোর ব্যবসায়ী কিন্তু পালাবে, ইসলামে যাকে হারাম বলে, ওই হারামি পালিয়ে যাবে, তখন ভারত থাকবে। যেমন এখন কাঙ্গাল শ্রীলঙ্কায় ভারত পাশে আছে, চীন কিন্তু নেই।
অপরদিকে এই যখন ভারত এবং বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি, সেই সময় দেখা যাচ্ছে আহ তৃণমূলের পঞ্চায়েত প্রধান বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী লাভলি খাতুন, এবং সেই নিয়ে এখন চরমে রাজনীতি।
না না, তৃণমূলের আপনি যদি বর্ডার দিকে উত্তরবঙ্গে বা এই সব জায়গায় ঘোরেন, একটা যদি সার্ভে হয় এই মুহূর্তে, তৃণমূলের ম্যাক্সিমাম জনপ্রতিনিধি ওপার বাংলার। তৃণমূলের নেত্রী কি রুমা নাকি রুনা হালদার তো বেশ দুলিয়ে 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 তাদের দলীয় সমাবেশে বলেই ছিল, আসুন বাংলাদেশ থেকে আমাদের ভোট দিন, আমরা কাগজপত্র করে দেবো। মনে নেই?
ছিল তো। এটা কেন? এই তো বনগাঁর দিকে লাস্ট পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে বাংলাদেশের নাগরিক তাদের পঞ্চায়েতের প্রধান। এটা প্রশ্ন হচ্ছে মমতা ব্যানার্জির দলের এই যে প্রো আহ জঙ্গিবাদ, জঙ্গিবাদের অনুকূলে যাদের যে রাজনৈতিক অবস্থান, অনুপ্রবেশের আনুকূল্যে যে তাদের পলিটিক্যাল অবস্থান, এটা তো একটা বড় কারণ ভারতবর্ষের এন্টায়ার পার্টটায় যে সিকিউরিটি বিঘ্নিত হয়ে যাবে। আজকে আপনি দেখুন, এটা তো নতুন নয়, বাংলা পশ্চিমবঙ্গ সরকার এগারো সালে গঠন হওয়ার পরে দু হাজার তেরোর দিকে তৎকালীন কংগ্রেস সরকার, এই মনমোহন সিং, প্রয়াত মনমোহন সিং সরকার, তিনি তারা রিপোর্ট দিয়েছিল মালদা মুর্শিদাবাদকে কেন্দ্র করে বৃহত্তর মোগলিস্তান গঠনের একটা জঙ্গি তৎপরতা চলছে। আপনার খেয়াল নেই দু হাজার আঠারো চোদ্দতেই তো খাগড়াগড় বিস্ফোরণ, তৃণমূলের নেতা কি বলেছে, মানে পুলিশ কি বলেছিল, ওটা আহ, কি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট। এবং রাতারাতি অজয় নদীর তীরে সমস্ত বোম যখন ফাটিয়ে দিচ্ছে, শতপ্রণোদিতভাবে যেদিন হাইকোর্টে মামলাটায় হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিল, তাই তাই রব পড়ে গেল তৃণমূলে, সব ধরা পড়ে যাবে। তারপরে অনুব্রত আগ বাড়িয়ে কি বলেছিল, টিভি ব্লাস্ট হয়েছে। তারপরে তো জানা গেল দুইজন কুখ্যাত জঙ্গি মারা গেছে। শুধু তাই নয়, ছাপ্পান্নটা ডিটোনেটর সবকিছু ডিস্ট্রয় করার পরেও পাওয়া গেছিল। এবং আন্তর্জাতিক জঙ্গি যোগ এমন পাওয়া গেছিল যে শেখ হাসিনা সরকার ভারত সরকারকে বলেছিল আমরা এখানে জঙ্গি দমন করি, আর আপনারা সীমান্ত পার হয়ে জঙ্গিরা যখন ওপারে চলে যায় আপনাদের দেশের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ তাদের দুধে ভাতে মানুষ করে। ভাবতে পারছেন কত বড় ঘটনা? এবং আমি আপনাকে বলি যে জঙ্গিবাদ নিয়ে মমতা ব্যানার্জির বা অনুপ্রবেশ নিয়ে মমতা ব্যানার্জির আই আজকের অনুকাল্যতা নতুন নয়। সরকারে আসার পরে পাঁচ গুণ বেড়েছে তাদের অনুপ্রবেশ তৃণমূলের রাজত্বে। আমি আপনাকে ডকুমেন্টস দেখাতে পারি, কাগজের পর কাগজ আছে আমার কাছে, এটা আমার কথা নয়। আরেকটা সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার, জঙ্গিবাদ নিয়ে তৃণমূলের অবস্থানটা কেন আরো বেশি আমি বলছি আহ অনুকূল থাকে, তার কারণ আপনার মনে আছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিল আহমদ হাসান ইমরান, সিমির প্রতিষ্ঠাতা, Student Islamic Movement of India, নিষিদ্ধ সংগঠন, আন্তর্জাতিক জাতীয় মঞ্চে নিষিদ্ধ সংগঠন, তার প্রতিষ্ঠাতা তিনিও নিষিদ্ধ জঙ্গি। Bangladesh সরকার পরিষ্কার দেখিয়েছিল যে জেএমবি, জামায়াতুল মুজাহিদিন Bangladesh, যারা ধারাবাহিকভাবে দু হাজার পাঁচে বিস্ফোরণ করেছিল বাংলাদেশে, তাদের থেকে এই গুণধর ভদ্রলোক আঠারো দফায় পঁচাত্তর কোটি টাকা নিয়েছিল। আমি জানি না ওই ভাগটার পঁচাত্তর পঁচিশ মমতা ব্যানার্জির কাছে গিয়েছিল কিনা। এই ভদ্রলোক এনআইএ একাধিক প্রমাণ দিয়ে মমতা ব্যানার্জিকে বলেছিল এই ভদ্রলোকের সাথে কিন্তু, ইমরানের সাথে কিন্তু তালিবান, আল কায়দাদের একাধিক ওঠা বসার ছবি আছে, আপনারা দয়া করে তাকে রাজ্যসভায় পাঠাবেন না। মমতা পাঠিয়েছিল এবং পরবর্তীকালে দু হাজার তিনের পঁচিশে জুন মমতা ব্যানার্জিকে অ্যাডিশনাল একটা পুরস্কার দিয়েছিল রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান। তাহলে এরপরে আপনাদের প্রমাণ দিতে হবে আর কিভাবে যে মমতা ব্যানার্জি সরকার আছে, বলুন তো ভারতবর্ষের যে কোনো জায়গায় অনুপ্রবেশ হলে কেন বাংলার যোগ পাওয়া যায়? যে বাংলার থেকে কুড়ি হাজার টাকার বিনিময়ে সব কাগজপত্র পাওয়া গেছে কেন? এখানে শিল্প, কুটির শিল্প বেআইনি কাগজের। একটু আগে আপনার সাথে কথা বলাকালীন সমীর দাস বারাসাতের একজন মুহুরি, তার ছেলে আবার পুলিশ, বুঝুন, ছেলে পুলিশ, বাবা অবৈধভাবে পাসপোর্ট ভিসা তৈরির কাগজপত্র সাপ্লাই দিচ্ছে। এই যে একটু আগে আপনার সাথে কথা বলছিলাম, ধরা পড়লো। আপনি ভাবতে পারছেন? এটা তো হতেই পারে। পুলিশ ভেরিফিকেশনে তার ছেলেকে বলে সে বেআইনিভাবে পুলিশ ভেরিফিকেশনটা তো হস্তক্ষেপ করেছিল, নাক গলিয়েছিল। আপনি দেখুন তৃণমূল চালিত মালবাজার পৌরসভা উত্তরবঙ্গে, সেখানকার একজন প্রশান্ত দত্ত, তিনি প্রকলমে আফগানিস্তান নাগরিকদের সবকিছু কাগজ বার্থ সার্টিফিকেট বের করে দিয়েছে, তার বাবা মারও বের করে দিয়েছে। ক্যানিং এর যে জঙ্গি ধরা পড়লো, সে তৃণমূল নেত্রী বাড়িতে দু বছর ছিল, তারপরেও ধরা পড়ার পরও তৃণমূল নেত্রী কাশ্মীর থেকে পুলিশ এসে, আসাম থেকে পুলিশ এসে ধরছে, আমাদের পুলিশের গোয়েন্দা কিচ্ছু করছে না। পুলিশ তারপরেও সেই নেত্রীর বিরুদ্ধে দুশো আইপিসি দুশো পনেরো ষোলো বা বিএনএস এর দুশো তেপ্পান্ন ধারায় কোনো মামলা করেনি। একজনের বিরুদ্ধে লাভলিকে দল থেকে তাড়িয়েছে, খবর আছে আপনার কাছে? তাহলে বোঝা যাচ্ছে তৃণমূল কিন্তু সন্তর্পণে এই অনুপ্রবেশটাকে প্রশ্রয় দেয়। ফলে আজকে যা হওয়ার তাই হয়েছে।
কলকাতার মতো একাধিক জায়গায় পাসপোর্টের জন্য ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে, যেখানে পিনকোডের কোনো মিল নেই, অর্থাৎ দুটোকেই ভুল বদল করা হয়েছে এবং ওখানেই আসতো সমস্ত ডকুমেন্ট এবং ভুয়ো নথি দিয়ে জাল পোর্ট, জাল পাসপোর্ট বা জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরি।
আমি তো আপনাকে বললাম কুটির শিল্প তো এটা, কুটির শিল্প। আরে অনেক বড় বড় মাথা যুক্ত চুনিপুটি একটা এসআই ফেসআই কে দিয়ে হবে না, ওই যে কি একটা পুলিশের কি অবসরপ্রাপ্ত তাকে সাব ইন্সপেক্টর তাকে ইয়ে করেছে, ও কিচ্ছু না, ওরা চুনোপুটি। মেন বড় বড় মাথা ছাড়া হতে পারে না পুলিশ ভেরিফিকেশন। সমস্ত ভোটার কার্ড থেকে শুরু করে সবটাই তো রাজ্য কর্মচারীরা করে নাকি? তারপর যে গিয়ে সেন্ট্রাল ইলেকশন কমিশন কিংবা পাসপোর্ট দপ্তর ওই কাগজের ভিত্তিতে তাকে এগুলো দেয়। তাহলে এন্টায়ার চক্রটাই নিচ থেকে উপর অব্দি টোটালটাই কন্ট্রোল বাই তৃণমূল। তাহলে তারা এগুলো করছে। আপনি বলুন তো, পশ্চিমবঙ্গে মাদ্রাসা শিক্ষা দপ্তর আছে একটা, পশ্চিমবঙ্গ সরকার চালিত, তাকে জিজ্ঞাসা করুন তো পশ্চিমবঙ্গে খারিজি মাদ্রাসা কটা? যে মাদ্রাসা, খারিজি মাদ্রাসা সম্পর্কে বুদ্ধবাবু তখন মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন খারিজি মাদ্রাসা, সীমান্তে খারিজি মাদ্রাসা মানে অনুমোদনহীন মাদ্রাসাগুলো জঙ্গি উৎপাদনের কারিগর। আজকে সেই মাদ্রাসাতেই তো মুর্শিদাবাদে জঙ্গি ধরা পড়লো। মাদ্রাসা খুলে রীতিমতন মগজধোলাই করছে কাদের? মুসলিম দরিদ্র যুবক যুবতীদের, যেহেতু কাজ নেই, কর্ম নেই, এ রাজ্যে শিল্প নেই, তাদের মডিউল তৈরি করছে, জঙ্গির মডিউল তৈরি করার পাঠ দেওয়া হচ্ছে। সেখানে হচ্ছে জেহাদ, জিহাদি একমাত্র পথ। শেখানো হচ্ছে মসজিদ একটা দুর্গ, শেখানো হচ্ছে মাদ্রাসা হচ্ছে জ্ঞানপীঠ। এই যে অন্ধকারে ঠেলে দেওয়া, শেখানো হচ্ছে ছোট ছোট মডেল কি করে তৈরি করা যায়, শেখানো হচ্ছে লোন করতে হবে, অর্থাৎ হামলার চক্রান্ত কিভাবে করতে হবে। সরকার জানে না, সরকার কম ইয়ে জানে না, জানে না ওখানকার কি যিনি হিন্দুদের তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথে ভাসিয়ে দেবেন, সেই কেটে ভাসিয়ে দেওয়ার জনক হুমায়ুন কবির জানেন না, জানেন না জানাব ফিরহাদ হাকিম, জানেন না সিদ্দিকুল্লাহ, যারা কথায় কথায় এসবকে বাংলার মিডিয়ার অপপ্রচার ভাবে ভারতের অপপ্রচার বলছে, তারা জানে না? সব জানে। এই জঙ্গিবাদ, এই যে দুধে ভাতে মানুষ করছে এরা। আপনি চলে যান রামেশ্বরম কফি হাউসে ব্যাঙ্গালোরে, তার বিস্ফোরণে ধরা পড়লো জঙ্গি বাংলায় লুকিয়েছিল, আবার এসে বাংলায় লুকিয়েছে, দীঘাতে হোটেলে ছিল। আর চলে যান বুদ্ধগয়ায় দু হাজার আঠারোতে বিস্ফোরণ, তার জঙ্গি কোথায় ছিল? কলকাতায়। কেন বলুন তো বারবার জঙ্গিদের স্বর্গরাজ্য হয়ে দাঁড়াচ্ছে এটা? কারণ পলিটিক্যালি মদত পাচ্ছে। মমতা ব্যানার্জি বিএসএফ এর বিরুদ্ধে কথা বলেন, ভাবতে পারছেন আপনি কত বড় ঘটনা? রাজ্যের একটা দায়িত্বশীল সরকার অশোক স্তম্ভ ব্যবহার করেন, তিনি দেশের প্রধান সুরক্ষা বল নিয়ে কথা বলছেন, জঙ্গিদের নিয়ে তার কথা বলার একটা কথা নেই। এখানেই জঙ্গিবাদটা প্রশ্রয় পায়।